আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। তো আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। আমার বেলকনিতে দেখুন কত সুন্দর সাদা ফুল ফুটছে, অনেক ফুল ফুটছে, অনেকগুলা সাদা ফুল, কাটা মুকুট ফুল অনেক হয়েছে। এই ফুলটা সারা বছর ফোটে, আমার কাছে এত ভালো লাগে এই ফুলটা, খুবই ভালো লাগে। আর এখানে ক্যাপসিকামটা বড় হয়ে গেছে, এই যে অনেকটা বড় হয়েছে, কীভাবে যে দেখায় আপনাদের, এই যে অনেকটা বড় হয়েছে। এখানে রান্না করার জন্য গরুর মাংস ভিজানো হয়েছে, গরুর মাংস ভিজে রেখেছি। এখন রান্না করতে আসছি। ছেলে বলছে গরুর মাংস নাকি খাবে না, মুরগির মাংস খাবে। তো এটা এখন আমি উঠায় রাখবো। এই যে মাছ বের করলাম, মাছ রান্না করবো। আর মুরগির মাংস বেশি একটা নাই, অল্প একটু আছে, সেটুকুই রান্না করব। এটা আলু দিয়ে রান্না করব। আর এটা এখন আমি উঠায় রাখি। রান্না করতে আসলে এই হলো ঝামেলা, কে কোনটা খাবে না খাবে। আমি জিজ্ঞেস না করি মাছ ভেজাইছি মাংস ভেজাইছি। এটা এখন ভিজতে সময় লাগবে। আর মাছটা আমি রান্না করব পেঁপে দিয়ে। এই যে পেঁপে, এই পেঁপেটা দিয়ে আমি মাছ রান্না করব। পড়ে যাচ্ছে, পেঁপে দিয়ে মাছ রান্না করব। এদিকে থালা বাসনগুলো ধুয়ে আমি উপর দিয়ে দিয়েছি, আর এদিকে কিছুটা বাকি আছে, এগুলো মাজা হলো। এগুলাতে পানি ঝরে গেলে তারপরে এগুলো আমি উপর দিব। আমার কোটা শেষ। মাছের জন্য পেঁপে কুটে নিলাম। পেঁপে একটু মুখের কাছে লাল হয়ে গেছে, জানি না মিষ্টি লাগবে কিনা। আর মাংসের জন্য আলু কেটে নিলাম। আর এদিকে আপনার ভাইয়া মটরশুঁটি নিয়ে আসছে বাজার থেকে। এই যে খুললাম, বলছে মটরশুঁটি, মটরশুঁটি কি এত বড় বড় হয়? আমি মটরশুঁটি একটু ভাপ দিয়ে ফ্রিজে রেখে দেবো, এই জন্য আনতে বলেছিলাম। তো এরকম ছাড়ানোটাই নিয়ে আসছে, তো এত বড় বড় কেন বুঝতে পারছি না। এই যে এত অনেকগুলা নিয়ে আসছে। এরা মটরশুঁটি কি জানি না, মনে হচ্ছে তো মটরশুঁটি না, মটরশুঁটি কি এত বড় বড় হয়? মটরশুঁটির সাথে কি যেন মিশতেছে, যে এগুলো মটরশুঁটি। আর এগুলো বা কি পড়ে গেল, এই যে এইগুলা এগুলা কি মটরশুঁটি? আমার মনে হচ্ছে মটরশুঁটির সাথে এগুলো যে অড়হরের ডাল বলে সেগুলো মিশ করছে। আমার মাছের ঝোল রান্নাটা হয়ে গেছে, দেখতে লোভনীয় হয়েছে মনে হচ্ছে, খেতে হয়তো ভালোই হবে। ওদিকে তো আমার পেঁপে দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, আর এদিকে মুরগির মাংস রান্না হচ্ছে। মুরগির মাংস রান্নাটাও হয়ে গেছে, ধনিয়া পাতা জিরা ভাজা দিয়ে দিয়েছি, এখন আমি নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।